ভাই শোনেন, আপনি কি দাবা ভালোবাসেন? তাহলে তো মিখাইল তালকে অবশ্যই চেনেন। মিখাইল তালকে কেন জাদুকর বলা হয় জানেন? কারণ তিনি সেই খেলোয়াড় যে বোর্ডে কখনো শুধু চাল দেখেন না, তিনি দেখেন সম্ভাবনা। এই গেমটাতেও দেখুন, মাত্র সপ্তম চালে তিনি এমন এক নাইট স্যাক্রিফাইস করলেন যা সাধারণ চোখে পুরোপুরি পাগলামি মনে হয়। কিন্তু এটাই তাল, মিখাইল তাল। তার কাছে ঘুঁটির মূল্য নয়, পজিশনের শক্তি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নাইট তুলে দিলেন কারণ তিনি আগেই বুঝে ফেলেছিলেন এ ব্যথার ভেতরেই লুকিয়ে আছে ব্ল্যাকের অবস্থার ভাঙন। আর ঠিক সেটাই হলো। কয়েক চাল পর তার চতুর প্ল্যান পরিষ্কার হতে লাগলো। লাইনের চাপ, কিংয়ের সামনে দুর্বলতা, আর হঠাৎই সেই ভয়ঙ্কর মোচড়। একটা নিখুঁত বিশপ স্যাক্রিফাইসের পর ব্ল্যাকের কুইন সরাসরি ধরা। তাল কখনো শুধু আক্রমণ করেন না, আক্রমণের আগেই তিনি জানেন শেষটা কোথায় গিয়ে দাঁড়াবে। এই গেমটা তার ওই অতি মানবীয় বুদ্ধি আর স্যাক্রিফাইসের প্রতি অদ্ভুত সাহসের সবচেয়ে সুন্দর উদাহরণ। তো চলেন পুরো কম্বিনেশনটা দেখে আসি। আর হ্যাঁ, আমাদের চোখ দিয়ে নয়, মিখাইল তালের চোখ দিয়ে। Let's start the video with MrChess. Mikhail Tal সাদা নিয়ে খেলছেন, Lembit Oll কালো নিয়ে খেলছেন। খেলাটি অনুষ্ঠিত হয়েছিল 1986 সালে। মিখাইল তাল প্রথমেই King's pawn opening e4, Lembit Oll replied c6, Mikhail Tal d4, Oll d5, Mikhail Tal knight to c3, Lembit Oll d takes e4, Mikhail Tal knight takes e4, Lembit Oll knight d7, Mikhail Tal bishop to d3, Lembit Oll knight f6, Mikhail Tal knight to g5, h6, Mikhail Tal knight e6। Mikhail Tal এখানে এমন একটি চাল দিয়েছে যে চালটি ছিল অত্যন্ত ধুরন্ধর। যদি Lembit Oll তার পণ দিয়ে এই ঘোড়াটি খেত, তাহলে মিখাইল তাল তার বিশপ নিয়ে ডাইরেক্ট এখানে গিয়ে চেক দিয়ে তার রাজাকে চেকমেট করে দিত। তো মিখাইল তাল এখানে একটি দারুণ একটি চাল দিয়েছে যা আমরা ইতিমধ্যেই দেখলাম। Lembit ওলের কুইন ধরা রয়েছে মিখাইল তালের নাইট দ্বারা। Lembit Oll তার কুইন নিয়ে চলে এলো কুইন a5, Mikhail তালের রাজাকে চেক। মিখাইল তাল তার বিশপ d2 দিয়ে উল্টো অ্যাটাক করলো ওলের কুইনকে।
Queen b6, Mikhail Tal knight f3, আরও একটি নাইটকে বের করে নিয়ে চলে গেল। F takes e6। এতক্ষণে Lembit Oll মিখাইল তালের নাইটটি অ্যাকসেপ্ট করল। Mikhail Tal bishop g6 check, king to d8, Mikhail Tal king side castle, Lembit Oll c5, Mikhail Tal c4, c takes d4, knight takes d4, e5 attacking knight, c5 attacking queen. এখানেও মিখাইল তাল একটি চমকপ্রদ চাল দিয়েছে, যে চালটি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে চলুন এক নজরে ছোট্ট করে দেখে আসি। যদি Lembit Oll এই পণটি নিয়ে নিত তার কুইন দিয়ে, যখনই Lembit Oll এই পণটি নিয়ে নিত তখনই মিখাইল তাল তার নাইট দিয়ে চেক দিয়ে Lembit ওলের কুইনকে আউট করে দিত। এজন্য Lembit Oll কি করলো? Knight takes c5, Mikhail Tal bishop to a5, আবারও একটি চতুর্মুখী আক্রমণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেহেতু কুইনকে এবং কিংকে একই সঙ্গে ধরা হয়েছে, সেহেতু Lembit ওলের আর কোনোই অপশন নেই তার কুইনকে এখান থেকে বাঁচানোর। তার কুইন দিয়ে অবশ্যই অবশ্যই মিখাইল তালের বিশপটি খেতেই হবে, অন্যথায় অযথাই তার কুইনটি মারা পড়বে। চলুন ছোট্ট করে দেখে আসি, যদি Lembit Oll মিখাইল তালের বিশপটি খেয়ে দেয় তাহলে কি হবে। মিখাইল তাল তার নাইট নিয়ে চেক, এখানে শুধু নাইটের চেক হয়নি, এখানে মাল্টিপল চেক হয়েছে, যেহেতু এখানে লাইনে কুইন রয়েছে, কুইনের চেক, আর এদিকে তার নাইট দিয়ে Lembit ওলের কুইন শেষ। মারাত্মক একটি চাল দিয়েছে, যে চালটি আগেই বুঝতে পেরেছে Lembit Oll. তাই তিনি কি করলেন, তিনি তার ইটেক্স d4, তিনি মিখাইল তালের ভয়াবহ নাইটটিকেই সরিয়ে দিলেন। Mikhail Tal queen takes d4 check, Lembit Oll knight to d7। Mikhail Tal তার বিশপ দিয়ে লেমবিট ওলের মেরে দিলেন এবং দিলেন চেক।
কুইনটি
এই চেক থেকে বাঁচতে হলে অবশ্যই তার এ টেক্স b6 হতেই হবে। যখনই এ টেক্স b6 হয়ে গেল তখনই কি করলেন Mikhail Tal? Rook to c1, Lembit Oll e5, attacking queen. Mikhail Tal queen to c4, double line করলেন। Lembit Oll bishop to c5, লাইনটি আটকে দিলেন। Mikhail Tal rook to d1, Lembit Oll rook to f8, Mikhail Tal b4। প্রতিপক্ষের যে বিশপটি মিখাইল তালের লাইনটি ব্লক করে রেখেছিল সেটা সরানোর সময় হয়ে গিয়েছে। Lembit Oll bishop d4, Mikhail Tal rook takes d4। তিনি দেখতে পেলেন যেখানে আর কোনো সুযোগই প্রতিপক্ষের নেই, সেই জন্য তিনি কি করলেন, রুক একটি স্যাক্রিফাইস করে দিলেন বিশপের কাছে। E takes d4, Mikhail Tal queen to c7 and check. এই মুহূর্তে লেমবিট ওলের কিংয়ের একটিমাত্র যাবার জায়গা রয়েছে, সেটা হচ্ছে তার কিং নিয়ে চলে আসতে হবে ই7-এর কোর্টে। যখন এখানে চলে আসবে তখন মিখাইল তাল তার রুক দিয়ে এখানে দিবে চেকমেট। এটা বুঝতে পেরে Lembit Oll খেলা এত দূর না নিয়ে এখানেই রিজাইন করে চলে যায়। তো খেলাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।